আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আমার চ্যানেলে দ্বিতীয় নম্বর একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাইট খেলার ভিডিও। সেটা আমি প্রমাণ সহকারে দেখাবো যে আমার তাবিজ দ্বারা, আমার এই কাঙ্ক্ষিত তাবিজ দ্বারা আপনি জুয়া খেললে কীভাবে জয়লাভ করতে পারবেন। এটা আমার কাজ হয়, ইনশাল্লাহ আপনারও কাজ হবে সেম টু সেম। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকের বিষয়বস্তু কাইট খেলা। আজকের বিষয়বস্তু কাইট খেলা, নাম পাত্তি আর তলপাত্তি আমি দুইটাই ইনশাল্লাহ দেখাবো, দুইটাই কাইট খেলা। তো যারা প্রবাসে থাকেন তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যারা বাংলাদেশে থাকেন তারাও আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 24 ঘন্টা আমি লাইনে থাকি। আর অবশ্যই অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিয়ে রাখবেন যারা প্রবাসে থাকেন। আর আপনাদের কাছে একটাই আশাবাদী, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও ছাড়লে সবাই পেয়ে যাবেন। তবে ভিউয়ার্স, আমার ভিডিও কিন্তু একমাত্র তাদের জন্য যারা জুয়া খেলে ক্ষতিগ্রস্ত, যারা টাকা হারাইছেন আর হারানো টাকা ফিরে আনতে চান, একমাত্র তাদের জন্য আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, কাটতে আমি কেটে নিলাম। প্রথমে দেখাবো তলপাত্তি। হ্যাঁ, তলপাত্তি, কোনো পাত্তি রাখ দিব না, তাবিজটি আমার সামনে, তলপাত্তি। ভিউয়ার্স, এই আমার তাবিজ, তাবিজটি সামনে রাখলাম। হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, 6। হ্যাঁ, আমি কিন্তু পাত্তি কোনো ডাক দিইনি, 6। দেখা যাক 6 কোথায় যায়। ইনশাল্লাহ তাবিজের দিকে আসবে, এটা আমি আশাবাদী, কারণ মাত্র খেলা শুরু। অবশ্যই অবশ্যই 10 দাইনের মধ্যে 7 থেকে 8 বার ইনশাল্লাহ পাবেই, এটা 100%। তো ভিউয়ার্স, যারা কাইট খেলেন 10 বার মধ্যে 7 থেকে 8 বার পাবেনই, আর যারা ফ্লাশ খেলেন তারা 6 বারে 4 বার। তো ভিউয়ার্স দেখেন 6 কোথায় যায়, 6 হয়তো অনেক ভিতরে, এই সেই 6। দেখেন ভিউয়ার্স, এই 6 আর এই 6, মানে আমি কিন্তু কোনো পাত্তি রাখ দিইনি, এটাকে বলে তলপাত্তি। তো ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করেন যে ভাই তাবিজ কিন্তু সামনে রেখে খেলা যাবে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তাবিজ সামনে রেখে এটা কখনো খেলা যায় না, এটা আপনিও জানেন আমিও জানি। আমি আপনাদের বোঝানোর জন্য তাবিজটি সামনে রাখছি যে আমার তাবিজ দ্বারা খেললে আপনি জয়লাভ করতে পারবেন। তো ভিউয়ার্স, কার্ডটি আমি আবার গিরিজ দিয়ে নিব। যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশ টাইম দুপুর 2টার পর থেকে রাত্র 2টা পর্যন্ত যে কোনো সময় ইনশাল্লাহ আমাকে ফোন দিলে পাবেন। তো ভিউয়ার্স, যেমন আমি পাতি রাখ দিলাম, এবার বিবি। হ্যাঁ, বিবি, ভিউয়ার্স লক্ষ্য করেন বিবি, আমি এবার এটা হচ্ছে নাম পাত্তি, লক্ষ্য করেন বিবি, বিবি কোথায় যায়। আশা করি বিবি ইনশাল্লাহ আমার দিকে আসবে, কারণ এটা আমার দ্বিতীয় হাত। এসে বিবি, দেখেন ভিউয়ার্স, এসেই বিবি। তো ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যাদের মনে ধরবে, যাদের বিশ্বাস হবে, হ্যাঁ, তারা একমাত্র আমার কাছ থেকে তাবিজ বা মন্ত্রের জন্য ফোন দিবেন। যাদের বিশ্বাস হবে না তারা আমার কাছ থেকে নেবেন না। অনুগ্রহপূর্বক যাদের তাবিজ মন্ত্রের প্রয়োজন একমাত্র তারাই ফোন দিবেন। যারা ক্ষতিগ্রস্ত, যারা জুয়া খেলে টাকা হারাইছেন, যারা সর্বহারা, যারা ঋণগ্রস্ত, একমাত্র তাদের জন্য আমার এই ভিডিও। কারণ তারা বুঝবেন এই তাবিজের মর্ম, তারা বুঝবেন এই তাবিজ বা মন্ত্রের মর্ম। তো ভিউয়ার্স, কার্ডটি আমি আবার কেটে নিলাম। এবার আবার দেখাবো তলপাতি। হ্যাঁ, আবার দেখাবো তলপাতি, লক্ষ্য করেন 8।
8, ভিউয়ার্স লক্ষ্য করেন 8, দেখা যাক 8 কোথায় যায়। আমি পাত্তি উল্টাই দিছি, এটা কোনো নাম পাত্তি না। ভিউয়ার্স লক্ষ্য করেন 8 কোথায় যায়। ইনশাল্লাহ আমি আশাবাদী আমার দিকে আসবে। আর এসে ভিউয়ার্স 8, দেখেন পাত্তি 8, এই 8, এই 8, এটাকে বলে তলপাত্তি। যারা তলপাত্তি খেলেন, যারা তলপাত্তি খেলা বোঝেন, তারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এর জন্য আমি নাম পাত্তি তলপাত্তি দুটোই দেখাইতেছি। তো ভিউয়ার্স, কাইট খেলা এমন একটা সর্বনাশা খেলা যেটা খুব সহজেই যে কোনো সরল সোজা মানুষ শিখতে পারে। আর টাকা জিতার নেশায় টাকা হেরে বসেন, তারপর সেই টাকা আনার জন্য খেলতে খেলতে আরও হারতে থাকেন, ক্ষতিগ্রস্ত থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, তাবিজ মন্ত্র দ্বারা খেলবেন, টাকা আনবেন, আপনি কামাবেন, আমার একটা পার্সেন্ট দিবেন, আপনিও খুশি আমিও খুশি। তো ভিউয়ার্স, কাটটি আমি আবার কেটে নিলাম তিন ভাগে বিভক্ত করে। যেমন আমি পাত্তি ছিলাম টেক্কা, হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন টেক্কা, দেখা যাক টেক্কা কোথায় যায়। আশা করি ইনশাল্লাহ আমার থেকে আমি একটা করে পাত্তি ফালাবো, হ্যাঁ, কারণ অনেকে প্রশ্ন করেন যে আমাদের এখানে ভাই, এই দেখেন টেক্কা, টেক্কা চাইছি আসতে বাধ্য। এক পাত্তি ফালানোর কারণ একটাই, অনেকে বলেন যে আমাদের এখানে তিন পাত্তি ফালায়, অনেকে বলে এক পাত্তি ফালায়, এর জন্য এক পাত্তি ফালাইছি। আপনি তিন পাত্তির হিসাব করলেও টেক্কা আমার, এক পাত্তির হিসাব করলেও টেক্কা আমারই। তো ভিউয়ার্স, আমার এই তাবিজ দ্বারা আপনি কাটাকাটি আর তিন পাত্তি, কাটাকাটি আর তিন পাত্তি, এই দুইটা খেলাই খেলতে পারবেন, এর বাইরে অন্য কোনো খেলা হবে না। তো ভিউয়ার্স, আমি আরও অনেক ধরনের তদবির দিই, হ্যাঁ, কারো কোনো তদবির প্রয়োজন হলে অবশ্যই বলবেন, যেটা পারবো হ্যাঁ, আর যেটা না পারবো সেটার সাথে সাথে না বলে দেবো। তবে ভিউয়ার্স, ক্ষতিগ্রস্ত কোনো কাজ আমি করি না, এটার জন্য কেউ আশাবাদী থাকবেন না। আমি যতগুলো ভালো তদবির আছে সেই তদবিরগুলোই কাজ করি। তো ভিউয়ার্স, কার্ডটি আমি আবার তিন ভাগে বিভক্ত করে নিলাম। যেমন আমি পাত্তি ছিলাম ভিউয়ার্স লক্ষ্য করেন গোলাম, হ্যাঁ গোলাম, আমি আর মনে যেটা আসলে আমি সেটাই ছিলাম। দেখেন ভিউয়ার্স, গোলাম কোথায় যায়, এই সেই গোলাম। দেখেন আমি গোলাম চাইছি, গোলাম আমার কাছে আসতে বাধ্য। আমার ভিডিও একবার না 10 বার টেনে টেনে দেখবেন, কোথাও কোনো কাটা ছিঁড়া কোনো কিছু প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার। হ্যাঁ, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্ট বক্সে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আমার ভিডিও অনেকে কেটে তাদের চ্যানেলে ছেড়ে তাদের নাম্বার বসিয়ে তারা প্রতারণা করে, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, এর জন্য নাম্বার মুখে বলে দিলাম। তো ভিউয়ার্স, এটা আমার নতুন চ্যানেল, আমার পুরান চ্যানেল আছে, কাটটি আমি কেটে নিলাম। যেমন আমি সাহেব ছিলাম ভিউয়ার্স, লক্ষ্য করেন সাহেব, হ্যাঁ তাবিজটি আমার সামনে, সাহেব চাইলাম, এক পাত্তি করে ফালাইলাম, তিন পাত্তি এক পাত্তি, যখন যেটা মন চায় ইনশাল্লাহ।
লক্ষ্য করেন, এই সেই সাহেব, দেখেন এই সেই সাহেব, সাহেব চাইছি, সাহেব আমার কাছে আসতে বাধ্য। ভিউয়ার্স, আমি যদি একটা কার্ড, চারটা সাহেব থাকে তো একটা কার্ড যদি নাম ধরে রাখি সেটাও আসবে। প্রয়োজন হইলে যাদের ভিডিও দেখেও বিশ্বাস হবে না তারা এসে প্রমাণ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, সেই ব্যবস্থা আছে। আর বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলায় থাকেন, আসতে না পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এবার আমি আবার তলপাত্তি দেখাবো। হ্যাঁ, তাবিজটি আমার সামনে তলপাত্তি দেখেন ভিউয়ার্স, 8, দেখা যাক 8 কোথায় যায়। এই সে 8, দেখেন ভিউয়ার্স, এবার কোনো পাত্তি রাখদি নেই। হ্যাঁ, আমার মনে যেটা আসছে শুধু পাত্তিটা উল্টাই দিছি, সেটাই আসছে। তো ভিউয়ার্স, নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।